হ্যালো বন্ধু, চলে এলাম একটা ভাতের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন জীবন ভাতটাকে নিয়ে আসছে, ঘর ঘরে থেকে জীবন ভাতটা নিয়ে আসতে গেছিলো, ভাতটা নিয়ে চলে এলো দোকানে। জীবন আলা হয়ে গেছে একটু, দরজাটা ঠুকিয়ে যাচ্ছে, কেউ দরজা খুলছে না বন্ধু। ভাত চলে এলো, এবার থালাটা ধুয়ে নিয়েছে, থালাটা ধোয়া হয়ে গেছে। বন্ধু এটা আমার নতুন ব্লগ, সবাই লাইক করবে। এদিকে একটু বামু ছানার ব্যাপার আছে, বামুটা ছানবে। বন্ধু দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, এদিকে ফচকে লঙ্কাগুলো পুড়িয়ে নিচ্ছে দেখো লাইটারে
হুম, তা পুরাও আস্তে আস্তে।
তুই খালি ফাটিয়ে দে।
করে। বামু ছানা, ডাল, আলু ভাজা,
হ্যাঁ, ওরা ফাটিয়ে দে, বেশি গুঁড়োস না, গুঁড়ো বেকার লাগে।
এই আজকে খাবারের মেনু আছে বন্ধুরা।
না না, লঙ্কাগুলো মাখো।
বেশি গুঁড়ো করবি না, সাইড দে।
বেশি কিছু নেই গো খাবারের মেনু।
এটা তো ওই লঙ্কা হবে না রে তুই।
নতুন ভিডিও, এটা নতুন একটা ভিডিও ব্লগ বানালাম, দেখি তোমাদের পছন্দ হয় কি না, জিনিসটা কেমন হয়েছে
হুম, নুনটাতে চটকাও, কেটে যাবে।
হালকা গুঁড়ো, হলুদটা গুঁড়ো
বলবে একটু। তো দেখতে পাচ্ছ বামুটা উঁকি মারছে, এদিকে পেঁয়াজ কাটা চালু আছে, এই যে বামুটা গুঁড়াচ্ছে। বামুটা ঠিক ইয়ে হতে চায় না গো, গুঁড়িয়ে আটা হয়ে যেতে চায় না, যেমন হাতটা খাট ধরে যায় আঙুলগুলো বন্ধুরা, বামুটা ঠিক গুঁড়ানো হয় না। এই বড় ভাইয়ের বামু এগুলো। এদিকে শুকনো লঙ্কাগুলো পুরনো হয়ে গেছে, শুকনো লঙ্কাগুলোকে এবার নুন দিয়ে মাখার ব্যবস্থা চলছে। ঠিকঠাক মাখা হয়ে গেলে ওদিকে পেঁয়াজ দিয়ে মেখে নেওয়া হবে। আজকে বামু ছানা, ডাল আর করলা আলু ভাজা ছিল, ওই দিয়েই পাইয়ে দিলাম। কালকে আবার কি হয় দেখি, কালকে আবার তোমাদের কাছে জানাবো কালকে কী হবে। বামুটা গুঁড়িয়ে ফেলেছে। এদিকে পেঁয়াজটাও মোটামুটি মাখা কমপ্লিট। পেঁয়াজটা মাখা হয়ে গেলে বামুটার সাথে মেখে দেবে। এইবার তেল, একটুখানি তেল দিয়ে দিতে হবে, তেল, সরিষার তেল। বামুটা দিয়ে মেখে নিলেই সর্ষের তেলটা দিয়ে দেবো। তো বন্ধুরা কার কার এরম বামু ছানা ভাল লাগে একটু কমেন্ট করে জানাবে। পঞ্চাশ মতো সর্ষের তেল দিয়ে দেবো।
লাও তারপরে এটা খোলো, খোলো খোলো খোলো।
দেখো হাতটা পেতেছে, দেখো সর্ষের তেলটা দেখেছো, পঞ্চাশ মতো সর্ষের তেল ভালো করে মাখিয়ে দিয়ে মোটামুটি ভালোই লাগবে বামু ছানাটা। এরম এরম বামু ছানা কার ভাল লাগে বন্ধুরা বলবে, জানাবে কমেন্টে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। এটা প্রথম ভিডিও আমার।
ওদিকে বামুন ছানাটা কমপ্লিট, এবার ভাতটা বাড়বে। আর ওইখানে একটু ঘরের বামুন ছানা বেঁচে গেছিলো, ওইটা পাঠিয়ে দেওয়া হয়েছে কারিগর দোকানে,
ঠিক আছে তো? দেখ, ঠিক নেই জীবন।
ওইটা এর সাথে মেখে নিল। আর ফসকেটা ভাতটা বেড়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন ফসকেটা আমাদের। এদিকে বামুগুলো সব পাতে পাতে তুলে দেওয়া হচ্ছে। গরম ভাতের সাথে বামু ছানা কার কার ভালো লাগে একটু জানাবেন বন্ধুরা।
জীবন আলুটা তুলে তো আমিরুল।
দেখুন বন্ধুরা, চাটাই চাটাই ভাত চলছে, একটা উনিশ বিশ হবে না।
হ্যাঁ,
মানে এই একটু বামু ছানা, পেঁয়াজ ছানা, চানাচুর ছানা, চপ ছানা, এইসব একটু দেখো ভাতটা খালি তুলেছে, দেখো জেসিবি ফেল, এক খাবল তুলেছে ভাত।
আমিরুল আলু আলু ভাজা নিবি? জীবন আলু দেবো আলু ভাজা?
বামু ছানা লেগে যাচ্ছিলো, এদিকে আবার এই বড় ভাইকে বামু ছানা দিয়ে দিল, এদিকে আবার করলা ভাজাটা দিয়ে দিচ্ছে সব পাতে পাতে। বন্ধুরা, আমার ব্লগটা কেমন লাগছে জানাবেন কমেন্টে।
এক ভাত দিচ্ছে একবার।
নতুন ব্লগ করেছি, আর এই
হ্যাঁ ভাত দেবনি,
হ্যাঁ, তোমার ভাত কম আছে।
ঘরে আগেও ব্লগ ফ্লগ করেছি, তবে জমিনি, ভিডিও ঠিকঠাক চলিনি বলে সব ধান্দা ফেলে দিয়েছি।
আর দেবে না। একদিন দিয়েছে ভুল করে, ভুল করে আর দেবো না, তাহলে মুশকিল হয়ে যাবে আমার।
এইটাই আবার দেখো ভাতটা বামুছানাদের ঢেকে দেবে, একটু মস্করা করে নিয়েছে।
এটা দাদা পড়ে যাবে।
দেখো সব নিজেদের মধ্যে একটু মস্করা হতে থাকে, ভাতটাও ভাত দিয়ে ঢেকে দিয়েছে। বন্ধুরা, এইরকম ভাত ফাত দিয়ে তরকারি চানাচুনি ঢেকে দিলে কেমন কার কার রাগ ধরে একটুখানি কমেন্টে জানাবে। এই দেখো এবার রেগে গেছে, এই বলছে এত ভাত খেতে পারবে না, একজনকে তুলে দিল। ডাল ছিল।